আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লোন নিয়ে বিজনেস করতে চান, যারা লোনকে ভালোবাসেন, তারা লোন লাভাররা আজকে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজকে আমি দেখাবো বেস্ট কোয়ালিটি জমজম পাকিস্তানি লোন, একদম হাই কোয়ালিটি বেস্ট কালেকশন আজকে দেখাবো। পাঁচটা নতুন ডিজাইন আসছে, পাঁচটা নতুন ডিজাইনে দেখাই দেবো। আপনারা জানেন আমি কিন্তু ইতিমধ্যে আপনাদের দেখাইছি, আমাদের লোনের জন্য অলরেডি একটা গোডাউন নেওয়া হয়েছে, শুধু লোন স্টক করা হয়েছে ওখানে। দেখেন খুবই চমৎকার, আজকে পাঁচটা কালার দেখাই দিব লোনের। এটা হচ্ছে চমৎকার একটা হাই কোয়ালিটি জমজম লোন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, যার লেন্থ হবে আটচল্লিশ। খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন অসাধারণ ডিজাইন এবং কালারটা। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদম ফুল হাতা হবে। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে টু পিস, চাইলে থ্রি পিস করে দেওয়া যাবো, চাইলে আপনারা টু পিসও নিতে পারবেন, দুইটাই। টু পিস নিলে সাতশো, থ্রি পিস আটশো। আর যারা একদমই হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব ডিজাইনটা, একদম নিউ স্টাইলের জমজম লোনের কালেকশন। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও অসাধারণ। এটা টু পিস থ্রি পিস চাইলে দুই ক্যাটাগরি আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, অসম্ভব সুন্দর ডিজাইন। আর এগুলো জানেন একদম হাই কোয়ালিটি। এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না। দেখেন লোনের বেস্ট কালেকশন আজকে আমরা নিয়ে আসবো, পাঁচটা নতুন কালার। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। নিচে কালারটা দেখাও, দেখেন এই যে হচ্ছে ইউলো কালার উপর, দেখেন you yellow colour উপরে অসম্ভব সুন্দর এই প্রিন্টটা, দেখেন খুবই চমৎকার। আমি কাছ থেকে দেখাই দিই, দেখেন গলার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন একদম বেস্ট ক্যাটাগরি জমজম। এটা হচ্ছে আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম লেন্থ হবে আটচল্লিশ। এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা হবে। আমরা এটা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না, খুবই চমৎকার ওড়নাটা, দেখেন একদম নামাজি ওড়না। আমরা এটার আরেকটা ডিজাইন দেখবো, দেখেন পাঁচটা নতুন ডিজাইন, পাঁচটা পাঁচ কালার। দেখেন এর আগে কিন্তু পাঁচটা কালার দেখাইছি, এবার পর্যায়ক্রমে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখবেন ইনশাআল্লাহ। দেখেন এই যে হচ্ছে আরেকটা একদমই খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা এটা ব্যাক পার্ট দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। আর সালোয়ারগুলো হবে এক কালার উপরে। যারা থ্রি পিস নেবেন তাদের থ্রি পিস করে দেওয়া যাবে, যারা টু পিস নেবেন তারা টু পিস নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা দুই ক্যাটাগরি আমাদের আছে। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন একদম খুবই চমৎকার ডিজাইন এবং কালার। আমরা এটা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ব্যাকপার্টটা। আর এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা একদম নামাজ ওড়না, খুবই চমৎকার। দেখেন এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন এবং কালার আমাদের স্টকে আছে। এছাড়া গোডাউনে তো আর অনেক কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।